হ্যালো ফ্রেন্ডস এবং welcome back to my channel Global Probashi Voice, যেখানে আমি ইউএই এবং ট্র্যাভেল সম্পর্কিত ছোট বড় সব খবর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো uae visa নিয়ে কিছু রিসেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেটস সম্পর্কে। আপনাদের সবাইকে অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো আপডেটটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, আগামী সময়ে uae visa তুলনামূলকভাবে সহজে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে থাকবে প্রপার রুলস অ্যান্ড রেগুলেশনস। আপনার সব ডকুমেন্টেশন ঠিকঠাক থাকতে হবে এবং নিয়ম কানুন অবশ্যই ফলো করতে হবে। আর ভিসা নিয়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটটা সামনে আসছে, সেটা হলো, আপনি যেই ভিসাই অ্যাপ্লাই করুন না কেন, সেটা ভিজিট ভিসা হোক, ওয়ার্ক ভিসা হোক বা অন্য কোনো ভিসা, আপনাকে অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী ভিসা অ্যাপ্লাই করতে হবে। দেখুন, নর্মাল ভিসাও অ্যাপ্লাই করা যায়, কিন্তু আপনি যদি কোনো নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে পড়েন, তাহলে সেই ক্যাটাগরির ভিসার মধ্যেই অ্যাপ্লাই করা আপনার জন্য বেশি ভালো হবে। প্রথমে কথা বলি ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসার ক্ষেত্রে এখন প্রায় দশ এগারোটা নতুন ক্যাটাগরি ইন্ট্রোডিউস করা হয়েছে, যেগুলো নিয়ে আমি আগের ভিডিওগুলোতে অলরেডি এক্সপ্লেন করেছি। যদি আপনারা কমেন্ট করেন, তাহলে আমি আবার আলাদা করে সেই ক্যাটাগরিগুলো নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। এই ভিজিট ভিসার মধ্যে আছে বিভিন্ন ক্যাটাগরি এবং স্পন্সার্ড ভিসা। আপনি যদি এই ক্যাটাগরিগুলোর মধ্যে পড়েন, তাহলে অবশ্যই সেই অনুযায়ী ভিসা অ্যাপ্লাই করাই বেটার। এবার কথা বলি ওয়ার্ক ভিসা নিয়ে। আপনি যদি ওয়ার্ক ভিসা ইউএই আসেন, তাহলে আপনার প্রফেশন অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করা খুবই জরুরি। এমনটা যেন না হয় যে আপনি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার ভিসায় বা এমিরেটস আইডিতে প্রফেশন লেখা আছে অন্য কিছু। এমিরেটস আইডিতে প্রফেশন মেনশন করা থাকে, তাই নিজের প্রফেশন অনুযায়ী ভিসা অ্যাপ্লাই করুন। এরপর আসে অন্যান্য ক্যাটাগরি, যেমন ফ্রিল্যান্স ভিসা, পার্টনার ভিসা এবং আরও কিছু স্পেশাল ভিসা। ফ্রিল্যান্স ভিসার ক্ষেত্রে যেমন আপনি যদি ফ্রি জোনে কাজ করতে চান, তাহলে সেই অনুযায়ী আলাদা ক্যাটাগরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে আগে বুঝতে হবে আপনি ইউএই কেন আসতে চান। নিজের পারপাস পরিষ্কার করে সেই অনুযায়ী ক্যাটাগরি চুজ করতে হবে এবং সেই ক্যাটাগরিতেই ভিসা অ্যাপ্লাই করতে হবে। এখন ভিসা অ্যাপ্রুভ বা রিজেক্ট হওয়া অনেকটাই ক্যাটাগরির উপর ডিপেন্ড করছে। কোন ক্যাটাগরির ভিসা কত শতাংশে অ্যাপ্রুভ হচ্ছে, কোনটায় রেস্ট্রিকশন আছে, কোনটায় নেই, সবকিছুই এখন ক্যাটাগরি ভিত্তিক। অনেকেই বলছেন ট্যুরিস্ট ভিসা নাকি লাগছে না, কিন্তু বন্ধুরা, এটা পুরোপুরি ঠিক কথা নয়। ট্যুরিস্ট ভিসা লাগছে, কিন্তু প্রপার রুলস, রেগুলেশন এবং ডকুমেন্টেশনের সঙ্গে, এবং অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী অ্যাপ্লাই করতে হবে। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন দুবাইতে কত ট্যুরিস্ট আসছে। তারা কি ভিসা ছাড়া এসেছে? অবশ্যই না, তারা সবাই প্রপারভাবে ভিসা অ্যাপ্লাই করেই এসেছে। এটা এখন একটি অফিসিয়াল আপডেট এবং একটি খুবই ভালো খবর। আপনি যদি নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে পড়েন এবং সেই কাজের জন্যই ইউএই আসেন, তাহলে ভিসা অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে।
এখনও এই ক্যাটাগরিগুলোতে ভিসা অ্যাপ্লাই হচ্ছে এবং সব ন্যাশনালিটির ক্ষেত্রেই রিজেকশন তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, নিজের ক্যাটাগরি অনুযায়ী ভিসা সিলেক্ট করুন এবং ভিসা অ্যাপ্লাই করুন। এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যদি আপনার ক্লিয়ার না থাকে কোন ক্যাটাগরির ভিসা আপনার জন্য বেস্ট, তাহলে আপনি আপনার ট্র্যাভেল এজেন্সিকে স্পষ্ট করে বলুন, আমি এই পারপাসে ইউএই যেতে চাই, আমার জন্য কোন ভিসা বেস্ট হবে। তারা আপনাকে অবশ্যই সঠিক গাইড করবে। এই ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার নতুন আপডেট নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গুড বাই, টেক কেয়ার।